হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের শাপলা চিংড়ি ভুনা। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। দুর্দান্ত স্বাদের শাপলা চিংড়ি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা একটু বেশি দিতে হবে। তো এখানে চিংড়ি মাছগুলাকে একটু লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এই শাপলা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন খুবই ইয়ামি হয়, আর এটা ছোট বড় সবাই পছন্দ করে আলহামদুলিল্লাহ। আমি এখানে লাল করে চিংড়ি মাছগুলাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু একটা ভিডিও স্কিপ করিনি এবং টেনে দেইনি, আর আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করেছি। এখানে আমি প্রথমে তেলের ভিতরে হলুদের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। আর আমি এখন আবার রসুন আর জিরাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই তো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে দিব, যেহেতু মরিচটা তেলের উপরে দিয়েছি যদি পুড়ে যায় সেজন্য পানি দিয়ে দিলাম। তো এখন এখানে একে একে বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ আমার অনেকগুলা শাপলা, দুই আটি শাপলা হলে কি হবে, মাশাআল্লাহ অনেক শাপলা হয়েছে। তো এই তো সুন্দর করে দিয়ে দিলাম। আর এখানে এই যে রসুন আর জিরার পেস্টটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো পর্যন্ত আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার উদ্দেশ্য হচ্ছে এই তেল ছিটে চুলা নষ্ট হবে, আর চুলার আশপাশ নষ্ট হবে, সেজন্য আমি ঢেকেই রান্না করি বেশিরভাগ। তা নয় তো এটাকে পরিষ্কার করতে একটু ঝামেলা হয়। তো আবার একটু পানি দিয়ে দিচ্ছি। সুন্দর করে মশলাটাকে আমি আবারও কষিয়ে নিব। মশলাটা যত কষাবেন ততই আপনার রান্নাটা সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। তো এখানে আমি নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলার থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো আমি এখন তুলে নিলাম ঢাকনাটা। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তেল একটু বেশি দিয়েছি আমি। তো একটু নাড়াচাড়া করে আমি এখানে শাপলাগুলাকে দিয়ে দিব। অনেকেই হচ্ছে শাপলা সেদ্ধ করে পানি ফেলে দিয়ে নেয়, কিন্তু আমি শাপলা সেদ্ধ করি না। আমার শাপলার ভিতরে কোনো আঁশ ছিল না। সুন্দর করে আপনারা দেখছেন শাপলা আমি কিভাবে পরিষ্কার করেছি। তো এখন শাপলাগুলাকে সুন্দর করে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব। এখন নাড়াও দেব না আমি, দেখতেই পাবেন।
এইভাবে করে আপনারা রান্না করে অবশ্যই খাবেন। আর যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের একটা শেয়ারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আপনাদের একটা মূল্যবান লাইক চাচ্ছি, আপনাদের ভালোবাসা চাচ্ছি, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। তো রান্নাগুলা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। এই তো আমি শাপলাগুলা একদম কড়াই উঁচু উঁচু হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসব, দেখবেন কতটুকু হয়ে গিয়েছে, একদম মজে একটুখানি হয়ে গিয়েছে। তো এই সিজনে কারা কারা শাপলা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার সাথে যদি একটু নারিকেল ম্যাশ করে দেওয়া যাইতো, খুব সুন্দর করে ম্যাশ করে যদি একটু নারিকেল বাটা দেওয়া যাইতো তাহলে খুবই আরও ভালো লাগতো। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো কথাই নাই। আমার কাছে ইলিশ মাছ ছোট ছিল তাই কাটা ধরবে বেশি, এর জন্য আর ইলিশ মাছ দিয়ে রান্না করি নাই, চিংড়ি মাছ দিয়েই রান্না করলাম। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসব, ফিরে এসে ঢাকনা তুলে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখেন এক কড়াই শাপলা উঁচু ছিল, সে শাপলাগুলো এখন কমে কতটুকু হয়ে গিয়েছে। এই তো আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব এটাকে। আপনারা যেরকম লতি রান্না করেন, লতিতে অনেকেই পানি দেয়, আমি কখনো পানি দেই না। আর শাপলার ভিতরেও আমি কখনো পানি দেই না। শাপলা তো এমনিই পানির তরকারি, তো ওর থেকে তো এইভাবেই পানি বেরিয়ে আসে, যার জন্য আমি এতে করে পানি ইউজ করি না। তো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, তো পাশে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আরও কিছুক্ষণ আমি ঢেকে দিব। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, সামনাসামনি হলে।